বিশ্বকাপের সেমিফাইনালে কে কার মুখোমুখি হবে, চলুন দেখে আসি বিস্তারিত ভিডিওতে। বাংলাদেশের সামনে সুযোগ ছিল বিশাল বড় এক সেমিফাইনাল খেলা। একশো ষোলো রানের টার্গেট পূরণ করতে পারলে শেষ চারে নাম লেখাতো বাংলাদেশ। আরও একবার আফগানিস্তান বিশ্বমঞ্চে নিজেদের জাত চেনালো দুর্দান্তভাবে। অস্ট্রেলিয়ার পর বাংলাদেশকে হারিয়ে তারা চলে গেল সেমিফাইনালে। সুপার এইটে গ্রুপ এক থেকে দ্বিতীয় দল হিসেবে সেরা চারে নাম লেখাচ্ছেন আফগানরা। মঙ্গলবার সকালের ম্যাচে বাংলাদেশকে আট রানে হারিয়ে নিজেদের ইতিহাসের প্রথমবার কোনো আইসিসির বৈঠক ইভেন্টে সেমিফাইনালে পা রাখলেন আফগানিস্তান, যেখানে তাদের প্রতিপক্ষ দক্ষিণ আফ্রিকা। বাংলাদেশ সময় আগামী সাতাশে জুন ভোরে প্রোটিয়ানদের পরীক্ষা নেবেন আফগানিস্তান। আইসিসি নিয়ম অনুযায়ী দুই সেমিফাইনালের মাঝে কেবল আফগানিস্তান এবং দক্ষিণ আফ্রিকার ম্যাচেই থাকবে রিভার্স ডে। তবে ভারত এবং ইংল্যান্ড ম্যাচে নেই এমন কোনো ব্যবস্থা। সেমির জয়ী দল ফাইনালে ভেন্যুতে দ্রুত যাওয়ার ব্যবস্থা করতে এই সিদ্ধান্ত। এক্ষেত্রে দ্বিতীয় সেমিফাইনাল বৃষ্টিতে ভেস্তে গেলে গ্রুপ চ্যাম্পিয়ন হওয়ার সুবাদে ভারত যাবে ফাইনালে। আগে থেকে নির্ধারিত ছিল সেমিফাইনাল গেলে দ্বিতীয় দল হিসেবে লড়বে ভারত। আইসিসির সেই সূচি মেনে ইংল্যান্ডের মুখোমুখি হতে হবে রোহিত শর্মাদের সাথে। সাতাইশ জুন বাংলাদেশ সময় রাত সাড়ে আটটায় মুখোমুখি হবে দুই দল। এর আগে দুই হাজার বাইশ সালে বিশ্বকাপের সেমিফাইনালে মুখোমুখি হয়েছিল ইংল্যান্ড ও।